এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন, সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, কথা বলার শক্তি দিয়েছেন, স্বাধীনতা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন পর্যন্ত একটা দীর্ঘ সময় অতিক্রান্ত হয়েছে, যে সময়ের ভিতরে কোনো নবী এবং রাসূল ছিল না। কোন নবী এবং রাসূল না থাকার কারণে সেই সমাজটা অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, যে সমাজটাকে আয়ামে জাহেলিয়া, অন্ধকার যুগ বলা হয়। ইতিহাসে এসেছে এই সময়টা এমন একটা সময় ছিল যে সময় মানুষ এক আল্লাহকে ভুলে যেয়ে বিভিন্ন দেব দেবী, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্রের তারা পূজা অর্চনা করত, নিজেদের হাতে গড়া মূর্তির তারা পূজা করত, যাদের কথা বলার শক্তি নেই, যাদের মানুষের কোনো উপকার অপকার করার কোনো শক্তি নেই, যারা হলো জড়বাদী, যাদের জীবন নেই। এবং আল্লাহর সৃষ্টি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকা, এদেরকেও তারা পূজা করত। সেই সমাজে ধনীরা গরিবের উপরে নির্যাতন করত, সবল ব্যক্তি দুর্বলের উপরে নির্যাতন করত। সেই সমাজ এমন একটা সমাজ ছিল যে সমাজে নারীর কোনো মর্যাদা ছিল না। নারীদেরকে দাসী রূপে ব্যবহার করা হতো, নারীদেরকে হাট বাজারে বিক্রি করা হতো। কন্যা সন্তান হলে অপমানের ভয়ে লজ্জা জনকভাবে তাদেরকে জীবনযাপন করতে হবে, এজন্যে কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। দাস দাসীদের উপরে অমানসিক নির্যাতন চালানো হতো, তাদেরকে হাটে বাজারে বিক্রি করা হতো। ধর্মীয় অবস্থা বলতে দীর্ঘদিন আসমানি কিতাব না থাকার কারণে মানুষ তাদের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো তাদের উপাসনা বস্তুকে নির্ধারণ করে নিত। এই সমাজটা এমন ছিল যেখানে রাজনৈতিক অবস্থা বলতে কোনো কেন্দ্রীয় সরকার ছিল না। গোত্র প্রধানকেই তারা প্রাধান্য দিত এবং তাদের ভিতরে যুদ্ধ বিগ্রহ, সামান্য ব্যাপার নিয়ে যুদ্ধ বিগ্রহ এটা সৃষ্টি হতো এবং এই যুদ্ধ বিগ্রহটা দীর্ঘদিন পর্যন্ত বংশের পর বংশ বংশানুক্রমে চলতে থাকত। এ সময় একজন মহামানব যে মানুষকে এই অবস্থা থেকে, এই অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে আসবে, সহায় সম্বলহীন অধিকার বঞ্চিত মানুষকে অধিকার ফিরিয়ে দেবে, নারীদের মর্যাদা তারা ফিরে পাবে, মানুষ মানুষের দাসত্ব থেকে মুক্ত হবে। এমন একজন মহামানব এই সমাজে আগমনের প্রতীক্ষায় ছিল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একটা দীর্ঘ সময় অতিক্রান্ত হয়েছে। যে সময় মানুষ ঈসা আলাইহিস সালামের সেই আনিত জীবন বিধান তারা বিকৃত করে ফেলেছিল, সঠিক যে শরিয়া তিনি নিয়ে এসেছিলেন, মানুষ সেই সঠিক শরিয়াতকে তারা বিভিন্নভাবে কাটছাট করে তারা এটাকে বিকৃত করেছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার সমাজকে কিভাবে আলোকিত করা যাবে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সর্বশেষ নবী খাতামুন নবীন, যাকে সর্বশেষ নবী হিসাবে কোরআনে ঘোষণা করা হয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, শেষ নবী, সর্বশেষ নবী হিসাবে ঘোষণা করা হয়েছে। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির হেদায়েতের জন্য তাকে পাঠানো হয়েছিল। তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, সমগ্র বিশ্ব মানবতার মুক্তির জন্য তিনি এসেছিলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি, ইন্না আরসালনাকা শাহিদা, আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদানকারী হিসাবে, অমবাশশিরাও, আপনাকে পাঠিয়েছি সেই জান্নাতের সুসংবাদ দানকারী হিসাবে, যে জান্নাতে তোমাদের পিতামাতা, আদি পিতামাতা আদম আলাইহিস সালামকে রাখা হয়েছিল, সেই জান্নাতের সুসংবাদ দানকারী হিসাবে। অনাদিরা, আর তোমাকে পাঠিয়েছি এই দুনিয়ার জীবনের পরিসমাপ্তির পরে আরেকটা জীবন আসবে, যে জীবনটা হলো অনন্ত, যেখানে মানুষের মৃত্যু হবে না। সেই অনন্ত জীবনের এই দুনিয়ায় যারা আল্লাহ বিধিবিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে যারা তাদের জীবনকে পরিচালিত করবে, তাদের জন্য সুসংবাদ, জান্নাতের সুসংবাদ দানকারী। এবং যারা আল্লাহর বিধিবিধানকে মানবে না, বরং নিজেরা স্বাধীনভাবে চলাফেরা করবে, তার স্রষ্টার কথা মানবে না, আল্লাহ রাব্বুল আলামিনের মানবে না, এবং তার প্রেরিত নবী এবং রসুলের আদর্শ যারা তাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করবে না, তাদের এই জীবনের শেষে যে অনন্ত জীবন আসছে, এই জীবনে তাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা রয়েছে। এই ভীতি, এই ভয় দেখানোর জন্য হে নবী তোমাকে পাঠানো হয়েছে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আর আপনাকে পাঠানো হয়েছে এই মানব জাতিকে, সারা বিশ্বের মানব জাতিকে আল্লাহর পথের দিকে ডাকা। যে মানুষরা আল্লাহকে ভুলে তারা বিভিন্ন দেবদেবীর পূজা করছে, স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির পূজা অর্চনা করছে, সেই মানুষকে এমন আল্লাহর দিকে ডাকা যিনি এই বিশ্ব, ভূমণ্ডল, আকাশ, জমিন, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু যিনি সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার দিকেই আল্লাহর নির্দেশে ডাকার জন্য তোমাকে পাঠানো হয়েছে। সম্মানিত ভাইরা, এটা হলো মাহে রবিউল আউয়াল মাস। কোন মাস এটা? মাহে রবিউল আউয়াল মাস। সেই মাসেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল।
সম্মানিত ভাইরা, আমরা জেনেছি যে আমরা কালিমা তুত্তয়্যিবা পাঠ করে মুসলিম হিসাবে আমরা আমাদের পরিচয় দিয়ে থাকি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাতুত তাইয়্যিবার দুটো অংশ রয়েছে। কয়টা অংশ? দুটো অংশ। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। তোমরা যে ইবাদত বন্দেগী করো, তোমরা যে হুকুম মানো, এই হুকুম মানার স্রষ্টা তিনি, যিনি এই মানুষকে সৃষ্টি করেছেন, তিনিই হুকুম দিয়েছেন। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইনও চলবে তার। এই মানুষকে তিনি সৃষ্টি করে আইনও তৈরি করে দিয়েছেন, যে আইনটা আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদের মাধ্যমে পাঠিয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই আইন পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত মহাগ্রন্থ আল কোরআন দিয়ে এবং সঠিক জীবন ব্যবস্থা ইসলামকে দিয়ে। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন এই সঠিক জীবন ব্যবস্থাকে মানুষের যত ধরনের মত এবং পথ রয়েছে, মানুষ যত ধরনের চিন্তা গবেষণা করছে, তারা নিজেদের মত মতো চলার চেষ্টা করছে, তারা কোনো কিছু একটা দেখলেই তার পিছনেই ছোটে। এই সব মতের উপরে আল্লাহর যে মত, সেই মত এবং পথের দিকে মানুষকে আহ্বান করার জন্যে, মানুষকে ডাকার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদের পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই সমস্ত আইনের উপরে এই ইসলামকে বিজয় করে দেওয়ার জন্যে। আর এটা করতে গেলে পূর্বে যারা এই বিভিন্ন দেবদেবীর উপরে বিশ্বাসী ছিল, বিভিন্ন নেতা গোষ্ঠীর আইনের উপরে বিশ্বাসী ছিল, তারা মেনে নেবে না, তারা এটাকে মেনে নেবে না, তারা বিরোধিতা করবে, এটাকে অপছন্দ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যারা শিরকবাদী অংশীদার স্থাপনকারী, এরা কখনো এক আল্লাহর হুকুম মেনে নেবে না, আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ইলাহ হিসাবে মেনে নেবে না, এরা বিরোধিতা করবে, এরা নাকচ হবে।
এটাকে অপছন্দনীয় মনে করবে। সম্মানিত ভাইরা, এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা জানিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। সৃষ্টিকর্তা তিনি, তিনি হচ্ছেন আইনদাতা, তিনি হচ্ছেন রিজিকদাতা, তিনি হচ্ছেন পালনকর্তা, তিনি হচ্ছেন শাসন ক্ষমতার একমাত্র একচ্ছত্র অধিপতি তিনি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত রাজাধিরাজের রাজাই হচ্ছেন তিনি রাজাধিরাজ, রাজাদের রাজাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন। সেই স্রষ্টা, সেই মহান মাবুদ, তারই তোমরা ইবাদত করো। আর এই ইবাদত করতে গেলে তোমাদের যিনি পথ দেখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রসুলের পথ ধরেই, এই রসুলের দেখানো পথেই চলতে হবে। যিনি মানুষকে অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে এসেছেন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে, পথ ভোলা মানুষকে পথের দিশা দিয়েছেন যে মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশেষ যার আগমন ঘটেছে তিনি হচ্ছেন সকল নবীদের সর্দার। সর্বশেষ আগমন হলেও তিনি হলেন কি সকল নবীদের সর্দার, নেতা। সকল নবীরা তার নেতৃত্ব গ্রহণ করেছে। সম্মানিত ভাইরা, এজন্যে আমাদের এই যে কালিমাতুত তৈয়বা, এই কালিমা তৈয়বার যে দুটো অংশ, এই দুটো অংশকে মনে এবং প্রাণে যতক্ষণ পর্যন্ত আমরা বিশ্বাস করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা মুসলিম হতে পারবো না। পারবো? পারবো। আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ইলাহ হিসাবে গ্রহণ করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র আদর্শ নেতা হিসাবে মেনে নিতে হবে। আর এই মেনে নেওয়ার অর্থ হলো অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কার্যে পরিণত, আমল বিল আরকান। এই তিনটি বিষয়ের সমন্বয় হলো ঈমান। এই ঈমান যতক্ষণ পর্যন্ত আমরা না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা মুসলিম হিসাবে গণ্য হতে পারবো না। সম্মানিত ভাইরা, এজন্যে এই রসুলের আগমনের মাসে আবার এই রসুলের জীবনের পরিসমাপ্তি ঘটেছিল এ মাসেই। সেই মাসে আমাদেরকে রসুলের সিরাত, রসুলের আদর্শ কি, মহাগ্রন্থ আল কোরআন কি, এ সম্পর্কে জানা এবং বোঝার দরকার। এবং সেই অনুযায়ী আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সকল জীবনকে সেই আলোকে পরিচালনা করলেই আমরা একজন মুসলিম হিসাবে এই জমিনে আল্লাহর কাছে মুসলিম হিসাবে গণ্য হব। নচেত আমরা যদি আমাদের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো বিভিন্ন নেতা নেত্রীর আদর্শ নিয়ে আমরা চলি, তাহলে আমরা কখনো মুসলিম হিসাবে গণ্য হতে পারবো না। এই জন্য আসুন আমরা কালিমাতুত তাইয়্যিবা স্বীকার করেছি, এই কালিমার অর্থ বুঝে এর হক আদায় করে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সর্বশেষে আমি একটা কথা বলতে চাই যে আমাদের পূর্বেই আমরা আলোচনা করেছি যে আমরা একটা মাদ্রাসা তৈরি করব। এর জন্যে একজন দাতা তিনি জমি দিতে চেয়েছেন। এই জমিটা রেজিস্ট্রি করে নিতে গেলে অর্থের প্রয়োজন। আপনাদের কাছ থেকে ওয়াদা নেওয়া হয়েছে।